নমস্কার বন্ধুরা, গরমের দিনে বারবার ধরে কাঁচা আম পেস্ট করার কোনো ঝামেলা ছাড়াই একবারই বানান আর ফ্রিজে সারা গরম বা বছর রেখে যত খুশি শরবত বানিয়ে খান। এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আম দুটো আমি প্রেসারে দিয়ে দুটো সিটি মেরে নেব। আম সেদ্ধ হয়ে গেলে আমের খোসা ছাড়িয়ে একটি ছুরির সাহায্যে আমি চেঁচে বাটিতে নিয়ে নেব। গরমের সময় বাইরে থেকে বাড়িতে ফিরে এসে সবার প্রথমেই কিন্তু আমরা ফ্রিজ খুলে আগে ঠান্ডা জলের বোতলটা হাতে নিয়ে নিই। একটু ঠান্ডা জল খাওয়ার পর আমরা অনেকটাই শান্তি ফিল করে থাকি। আর এই আমের শরবত যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। গরমের সময় শরীরের জন্য খুবই উপকারী একটি পানীয়। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে আমের পেস্ট বাড়িতে রেডি করে ফ্রিজে রেখে দেবেন। বাড়িতে যদি কোনো অতিথি হঠাৎ করে চলে আসে তাহলে এর শরবত চটজলদি বানিয়ে দিতে পারবেন। এবার আমি একটি মিক্সিতে আমের পেস্টগুলি নিয়ে নেব। কিছুটা পুদিনা পাতা, পরিমাণ মতো চিনি আর জল দিয়ে আমি আমের পেস্টটি বানিয়ে নেব। আমার আজকের এই আমের রেসিপির শরবত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। গ্লাসের মুখের চারপাশে আমি একটু লেবু রস মাখিয়ে নিয়েছি। একটি প্লেটে কিছুটা নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। এবার গ্লাসের মুখে বর্ডার করে নেব। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে আসার জন্য চেষ্টা করব। এবার আমি গ্লাসের মধ্যে কিছুটা আইস দিয়ে দেব। বিট নুন আর জলজিরা আর আমের শরবত গ্লাসের মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। বাস, হয়ে গেল ঠান্ডা ঠান্ডা আমের শরবত। গরমের দিনে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি শরবত। আপনারাও কিন্তু এইভাবে তৈরি করে বাড়িতে খাবেন বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা।